আসসালামু আলাইকুম। একটা মা যখন বেবি কনসিভ করে, তখন ওনার প্রেগনেন্সি টেস্টটা সাধারণত পজিটিভ আসে। কিন্তু আপনি কি জানেন, একটা পুরুষ মানুষেরও কখনো কখনো প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসতে পারে? অবাক করার বিষয় না? আমি আরিফুজ্জামান সাগর বলছি এবং আজ আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে একটা পুরুষ মানুষের প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসে। আসুন, তার আগে আমরা জেনে আসি একটা প্রেগনেন্সিকে কখন পজিটিভ বলা হয়। একজন মা যখন বেবি কনসিভ করেন, তখন প্লাসেন্টা, অর্থাৎ বাংলায় একে অনেকে গর্ভফুল বলে থাকে, ওই প্লাসেন্টাতে এক ধরনের স্পেসিফিক সেল পাওয়া যায়, যাকে আমরা বলে থাকি সিনসিশিও ট্রফোব্লাস্ট সেল। এই স্পেসিফিক সিনসিশিও ট্রফোব্লাস্ট সেল থেকেই এক ধরনের হরমোন রিলিজ হয়, যাকে বলা হয় হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন, বা সংক্ষেপে আমরা এইচসিজি বলে থাকি। এই এইচসিজি হরমোনটাই যখন ল্যাব টেস্টে আইডেন্টিফাই হয়, তখনই আমরা একজনকে প্রেগনেন্সি পজিটিভ হিসেবে ধরে নিই। কিন্তু এই প্রেগনেন্সি টেস্টটি মাঝে মাঝে পুরুষদের ক্ষেত্রে পজিটিভ দেখা যায় এবং এটা অবশ্যই পুরুষদের ক্ষেত্রে একটি অস্বাভাবিক ঘটনা, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি প্যাথোলজিক্যাল কন্ডিশন। যখন একটা মানুষের পুরুষাঙ্গে যে কোনো ধরনের ক্যান্সার সেল ডেভেলপ করে, এর মধ্যে মোস্ট কমন হলো testicular germ cell tumour. Testicular germ cell টিউমারের মধ্যে রয়েছে choriocarcinoma, embryonal carcinoma, seminoma. So যখন এই ক্যান্সার সেলগুলো একটা পুরুষ মানুষের দেহে ডেভেলপ করবে, তখনই ওনার প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ আসবে। আসুন জেনে আসি এই টেস্টিকুলার জার্ম সেল টিউমারগুলোর লক্ষণ কি কি হতে পারে। Number one, swelling in the testis, অর্থাৎ বাংলায় যদি বলি তাহলে আপনার অন্ডকোষে কিংবা তার আশেপাশে যে কোনো জায়গায় কোনো ফোলা ফোলা ভাব অথবা শক্ত কোনো কিছু ফিল করা। Number two, back pain. Number three, pain in the testis, অর্থাৎ আপনার টেস্টিস মারাত্মকভাবে ব্যথা করবে। নাম্বার ফোর, গাইনিকোম্যাস্টিয়া, অর্থাৎ এনলার্জমেন্ট অফ the breast. একে যদি আরো ব্যাখ্যা দিতে যাই, তাহলে একটা পুরুষ মানুষের ব্রেস্টের সাইজ যখন অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, তখন এটাকে আমরা মেডিকেলের ভাষায় গাইনিকোম্যাস্টিয়া বলি। সো এই লক্ষণগুলো যখন একটা পুরুষ মানুষের শরীরে দেখা দিবে, তখন দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।